আল্লাহ একমাত্র শক্তিশালী। Allah is only one powerful. এখানে আল্লাহ ইজ মানে আল্লাহ হয়, অনলি ওয়ান মানে একমাত্র, পাওয়ারফুল মানে শক্তিশালী। তার জন্য কোনো কিছু অসম্ভব না। Nothing is impossible for him. এখানে নাথিং মানে কোনো কিছু না, ইম্পসিবল মানে অসম্ভব, ফর হিম মানে তার জন্য। তিনি এক সেকেন্ডের মধ্যে পৃথিবী ধ্বংস করতে পারেন। He can destroy in the world within one second. এখানে he can মানে তিনি পারেন, ডেস্ট্রয় মানে ধ্বংস করতে, ইন the world মানে পৃথিবী, উইথিন ওয়ান সেকেন্ড মানে এক সেকেন্ডের মধ্যে। তাই আল্লাহ তালার কাছে আমাদের প্রার্থনা করা উচিত। So we should pray to Allah. এখানে সো মানে তাই, we should মানে আমাদের উচিত, প্রে মানে প্রার্থনা করা, টু আল্লাহ মানে আল্লাহ তালার কাছে। তিনি আমাদের সৃষ্টিকর্তা। He is creator of us. এখানে হি মানে তিনি, ক্রিয়েটর মানে সৃষ্টিকর্তা, আস মানে আমাদের। তুমি কেন ইংরেজি ভাষা শিখছো? Why are you learning English? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লার্নিং মানে শিখছো, ইংলিশ মানে ইংরেজি। তুমি কি একজন ছাত্র? Are you a student? এখানে are you মানে তুমি কি, এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। তুমি কোন পর্যন্ত পড়াশোনা করেছ? How much study have you done? এখানে how much মানে কোন পর্যন্ত বা কতটুকু, স্টাডি মানে পড়াশোনা করা, ইউ ডান মানে তুমি করেছ। আমি কি করতে পারি? What can I do? এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, আই মানে আমি, ডু মানে করা। আমি ইংরেজির কিছুই জানি না। I don't know any English. এখানে I don't know মানে আমি জানি না, এনি মানে কিছুই, ইংলিশ মানে ইংরেজির। তোমার চিন্তাভাবনা ভুল। Your thinking is wrong. এখানে your thinking মানে তোমার চিন্তাভাবনা, রং মানে ভুল। তুমি আমাকে অপমান করেছো। You insulted me. এখানে ইউ মানে তুমি, ইনসাল্টেড মানে অপমান করেছো, মি মানে আমাকে। আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have মানে আমার আছে, এ লিটিল মানে একটু, প্রবলেম মানে সমস্যা। তাকে খুব হতাশ লাগছে। She looks very upset. এখানে she looks মানে তাকে লাগছে, ভেরি মানে খুব, আপসেট মানে হতাশ।
তুমি তো আমার সব। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব। আমি কাল তোমাকে ফোন করেছিলাম। I called you yesterday. এখানে I called মানে আমি ফোন করেছিলাম, ইউ মানে তোমাকে, ইয়েস্টারডে মানে কাল। কিন্তু তুমি ফোনটা ধরলে না। But you didn't receive the call. এখানে বাট মানে কিন্তু, ইউ মানে তুমি, ডিডেন্ট রিসিভ মানে ধরলে না, the call মানে ফোনটা। কেন তুমি আমার সাথে কথা বলো না? Why don't you talk to me? এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, ইউ মানে তুমি, টক মানে কথা বলা, টু মি মানে আমার সাথে। কি এনাকে চেনেন? Do you know him? এখানে do you know মানে আপনি কি চেনেন, হিম মানে এনাকে। আমি ওনাকে ভালোভাবে চিনি। I know him very well. এখানে I know মানে আমি চিনি, হিম মানে ওনাকে, ভেরি ওয়েল মানে ভালোভাবে। তাকে অপমান করো না। Don't insult him. এখানে ডোন্ট মানে না, ইনসাল্ট মানে অপমান করা, হিম মানে ওনাকে। এখানে সবাই স্বার্থপর। Here is all are selfish. এখানে হিয়ার মানে এখানে, অল মানে সবাই, সেলফিশ মানে স্বার্থপর। আমার তেমনটা মনে হয় না। I don't think so. এখানে আই মানে আমার, don't think মানে মনে হয় না, সো মানে তেমনটা। কেন তুমি আমাকে বিরক্ত করছো? Why are you disturbing me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ডিস্টার্বিং মানে বিরক্ত করছো, মি মানে আমাকে। আমি তোমাকে একটুও বিশ্বাস করি না। I don't trust you a little bit. এখানে আই মানে আমি, don't trust মানে বিশ্বাস করি না, ইউ মানে তোমাকে, এ লিটিল বিট মানে একটু। আমি এর বিরুদ্ধে নই। I am not against it. এখানে আই মানে আমি, নট মানে নই, এগেনস্ট মানে বিরুদ্ধে, ইট মানে এর। এটা তোমার জন্য। It's for you. এখানে ইট মানে এটা, ফর you মানে তোমার জন্য। ওখানে যেতে ভুলবে না। Don't forget to go there. এখানে don't forget মানে ভুলবে না, টু গো মানে যেতে, দেয়ার মানে ওখানে।